ইনশাল্লাহ একদিন ভালো কিছু করবেন আপনি। যে ভুলটা করে আপনি ব্যর্থ হয়েছেন সেটাকে আপনার জীবনের শিক্ষণীয় বিষয় বলে ভাবুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ আমরা যখন হাঁটতে যাই, হাঁটতে গিয়ে পড়ে গেলে আমরা সেখানে হাঁটা অফ করি না, অর্থাৎ হাঁটা বন্ধ করে দেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি অনেক কিছু জানেন, আপনি যে জায়গায় কাজ করছেন, অর্থাৎ যে জিনিস নিয়ে কাজ করছেন, তারপরেও আপনি ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতা আপনি মেনে নিতে পারছেন না। কেন ব্যর্থ হলাম, কি জন্য ব্যর্থ হলাম, আমার কি হয়েছিল বা আমার সব কিছু শেষ হয়ে গেল। মূলত আপনাদের জন্য এই ভিডিওটি, যারা এই রকম মনে করেন। তো আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব এই বিষয়টি নিয়ে। তো মূলত আমরা অনেকে অনেক জায়গাতে কাজ করে থাকি, আর এই কাজ করার জায়গাগুলোতে অনেক সময় ব্যর্থ হতে হয়, অর্থাৎ ফেল পড়ে যেতে হয়। যে কোনো জায়গা হতে পারে, কর্মস্থান, যে কোনো কর্মস্থান হতে পারে। সেখানে ব্যর্থ হয়ে কিন্তু আমাদের মন মানসিকতা একেবারে উলটপালট হয়ে যায়। আমার সব কিছু শেষ হয়ে গেল, আমি আর কিছু করতে পারবো না। তো আপনারা একটা কথা মনে রাখবেন, যে জিনিসটা থেকে আপনি ব্যর্থ হয়েছেন সেটা জীবনের শিক্ষা হিসাবে গ্রহণ করুন, অর্থাৎ জীবনের শিক্ষণীয় বিষয় হিসাবে ভাবুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা যারা কাজ করে থাকি, অর্থাৎ আমরা আমাদের মাঝে যে সকল মানুষেরা কাজ করে থাকে, তারা কিন্তু সরাসরি সফলতা অর্জন করতে পারে না। ব্যর্থ হয়ে হয়ে কিন্তু একদিন সফলতা অর্জন করে। যে ভুলটা করে আপনি ব্যর্থ হয়েছেন সেটাকে আপনার জীবনের শিক্ষণীয় বিষয় বলে ভাবুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ আমরা যখন হাঁটতে যাই, হাঁটতে গিয়ে পড়ে গেলে আমরা সেখানে হাঁটা অফ করি না, অর্থাৎ হাঁটা বন্ধ করে দেই না। আপনাকে ভাবতে হবে, একটা মানুষ যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে পারে না সাথে সাথেই, ব্যর্থ আপনাকে হতেই হবে। আপনাদের একটাই কথা বলবো, ব্যর্থ হয়ে আপনি মন খারাপ করবেন, এটা স্বাভাবিক, মন খারাপ হবে এটাও স্বাভাবিক। তো আপনি ধরে থাকেন, কি জন্য আপনি ব্যর্থ হলেন সেই জিনিসটা আপনি আইডেন্টিফাই করেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন।
মূলত আমার অভিজ্ঞতা থেকে যে জিনিসটা আমি বলতে চাই, আপনি ব্যর্থ হলে সেই জিনিসটা আপনি কি জন্য ব্যর্থ হলেন সেই জিনিসটা খুঁজে বের করে আপনি সেই ভুলটাকে আপনার শিক্ষণীয় বিষয় হিসাবে আপনার জীবনে গেঁথে নিন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। পরবর্তী সময়ে সে ভুলটা আপনার দ্বারা হবে না। যে ব্যবসাটি আপনি করছেন সেই ব্যবসাতে আপনি ব্যর্থ হলেন, সেই ব্যর্থতা নিয়ে আপনি সেই ব্যবসা থেকে সরে গেলেন এবং অন্য একটা ব্যবসাতে লেগে গেলেন, যাতে এটার সাথে আপনার অন্য ব্যবসার সম্পর্ক নেই। আবার সেখানে গিয়ে আবার ব্যর্থ হলেন এবং সেখান থেকে আবার হটে গেলেন। এভাবে হবে না। আপনি যে কাজটা করছেন সেই ব্যর্থটাকে আপনি শিক্ষণীয় বিষয় হিসাবে ভাবুন, তাহলে আপনি সেই শিক্ষা নিয়ে সেখান থেকে শিক্ষা নিয়ে আবার সেখানে না ভুল করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই আপনাদের বলবো, ব্যর্থতা আপনার জীবনের একটা শিক্ষণীয় স্টেপ, যেটা দ্বারা আপনাকে ভালো কিছু করতে সাহায্য করবে। কেন আপনি ব্যর্থতা হয়ে আপনি সেখান থেকে সরে যাবেন? এই কারণে কিন্তু অনেক সময় অনেক জনে আসে, কিন্তু আপনাদের ধৈর্য নেই, ধৈর্য ছাড়াই কিন্তু এখানে আসেন, অর্থাৎ যে কোনো কাজ লেগে পড়েন, হালকা কয়েক মাস করলেন এবং সেখান থেকে কিন্তু আবার সরে গেলেন, আরেকটা লাগলেন, আবার কিন্তু সেখানে ব্যর্থ হলেন, সেখান থেকে সরে গেলেন। আপনি যে কাজটা করবেন, যেখানে আপনার, আপনাকে একটা কথা বলবো, যেখানে আপনার নিজের অভিজ্ঞতার পরেও কিন্তু আপনি ব্যর্থ হলেন, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি কি কারণে ব্যর্থ হলেন। অর্থাৎ আপনি সেটাকে আইডেন্টিফাই করেন, সেখানে শিখেন, বুঝেন, সেখান, সেখানের যে ব্যর্থ কি কারণে হলেন সেটা বুঝে শুনে পরবর্তী সময়ে সেই ভুলটাকে আপনি সঠিক করে আপনার জীবনকে ভালো করে তোলেন। ইনশাল্লাহ একদিন ভালো কিছু করবেন আপনি। তো এই পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।